যদি জীবনটা শুরু হতো আবার প্রথম থেকে, অনেক ছবিই আমি বদলে নিতাম। জীবন নদীর চলার পথে কখনো কোনো বাঁকে এসে যদি মনে পড়ে গানের এই কলিগুলি, তবে হতাশার ভাবনা দূরে ফেলে চলুন না কোথাও বেরিয়ে পড়ি। এই বাংলার বুকে কত না ইতিহাস থমকে রয়েছে নিজ অস্তিত্ব জানান দিতে। প্রকৃতি হয়তো হাত বাড়িয়ে আছে আপনারই জন্য। কত লুকোনো আনন্দ আছে এই বাংলায়, তারই খোঁজে আজ চলেছি এমনই এক জায়গায়, যেখান থেকে একদিন থেকে বা দিনে দিনেই নামমাত্র খরচে দেখে আসা যায় চার চারটি জায়গা। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
আমি এখন রয়েছি কাটোয়া স্টেশন থেকে ঠিক তিন মিনিটের হাঁটা পথে পাল গেস্ট হাউস নামক একটা গেস্ট হাউসের রুমে। এখানে কেন এসেছি? গতকাল রাত্রে আমরা এখানে চলে এসেছি, তার কারণ আজকে সকাল সকাল বেরিয়ে যাব। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আটটা দশে এই কাটোয়া স্টেশন থেকে একটা লোকাল ট্রেন আছে, যেটাতে করে আমরা যাব গঙ্গাটিকুরি। আর গঙ্গাটিকুরি থেকে আমরা চারটে চারটে দর্শনীয় স্থান ঘুরে নেব। আর কি করে ঘুরে নেব, কীভাবে আমরা যাব, লোকাল ট্রান্সপোর্টগুলো কী কী আছে, সবই আপনাদেরকে জানাবো। তো চলুন যাওয়া যাক। আর ভিডিওটা শুরু করতে যাচ্ছি, শুরু করতে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। অন্তত একটা লাইক করবেন, তাহলে কি আমার এই ভিডিও বানাবার যে জন্য যে আগ্রহটা বাড়বে, আমারও ভালো লাগবে। আর ভিডিওটা পুরো দেখবেন, অনুরোধ রইল, স্কিপ করবেন না, দয়া করে পুরোটা দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে।
আর এই যে দেখছেন আমার আজকের দুই সাথী, এই যে রঞ্জিত, প্রথমে যে হাত তুললো শিবা, আর তারপরে এই যে রঞ্জিত। তো আমাদের যাত্রা এখান থেকে শুরু। আমরা এখান থেকে এখান থেকে যাব, এই যে কাটোয়া জংশন থেকে এই যে ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটি আজিমগঞ্জ যাবে, কাটোয়া আজিমগঞ্জ তিন নম্বর প্ল্যাটফর্মে। এই যে ট্রেনটায় উঠবো, এই গঙ্গাটিকুরি আমরা গিয়ে নামবো। ওখানে আমাদের একটি toto ভাইকে বলা আছে, সেই toto করে আমরা আমাদের জার্নি শুরু করব।
কাটোয়া থেকে আমাদের ট্রেন যথাসময় ছেড়ে দিল, আর আমরা পথের পাশের এই শোভা দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম গঙ্গাটিকুরি। আর গঙ্গাটিকুরিতে আমাদের নামিয়ে দিয়ে ট্রেন চলে গেল তার উদ্দেশ্যে। আর এই যে আমরা নেমেছিলাম ওপারে, ওপার থেকে আমরা এই ওভারব্রিজ দিয়ে এপারে এলাম এবং এই দিক দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে এই রাস্তা, ওখানে টোটোগুলি আছে।
এখন আমরা উঠে পড়েছি বিশ্বজিতের toto. এই যে আমাদের বিশ্বজিৎ ভাই, দেখে রাখুন, এর নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনার সুবিধা হবে। আপনি চাইলে কলকাতা থেকে যখন এখানে আসবেন বিশ্বজিৎ ভাইকে বুকিং করে নেবেন। এখানে গঙ্গাটিকুরিতে এসেই একে পেয়ে যাবেন। গঙ্গাটিকুরি থেকে সমস্ত দর্শনীয় স্থানগুলি বিশ্বজিৎ খুবই সুলভ একটা টাকা নিয়ে ঘুরিয়ে দেবে। আপনি ওর সাথে কথাবার্তা বলে নেবেন। আমরা আপাতত যাচ্ছি, আমরা সব কটা জায়গায় চারটে স্থান ঘুরবো, তো একটা একটা করে আপনাদেরকে দেখাবো। প্রথমেই যাচ্ছি গঙ্গাটিকুরি জমিদার বাড়ি ইন্দ্রালয়। তো সেখানের পরে সেখানে দেখব, তারপরে কি আছে দেখে নেব। এই যে ট্যুরটা আমি করছি, আমি গতকাল রাত্রে বিকেলবেলাতে কাটোয়া স্টেশনে চলে এসেছিলাম, কেননা একদিনে একদিনে এটা করা যায়, কিন্তু একটু কষ্টকর হবে, বিশেষ করে এই শীতের বেলাতে। কলকাতা থেকে আসতে গেলে আপনাকে অনেক ভোর ভোর হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, সেটা একটু কষ্টকর আমার মনে হয়। তাই আগের দিনে বিকেলবেলায় আমি চলে এসেছি, এখানে একটা লজে ছিলাম। সকাল সকাল বেরিয়ে কাটোয়া স্টেশন থেকে আটটা দশের কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার ধরে নেমে পড়েছি গঙ্গাটিকুরি, আর সেখান থেকে বিশ্বজিৎ ভাইয়ের toto. আর এবার আমরা যাচ্ছি আমাদের প্রথম গন্তব্যে, তো চলুন যাওয়া যাক।
এখন আমরা এসে দাঁড়িয়েছি উকিল বাড়ির সামনে। হ্যাঁ, উকিল বাড়ি বললাম কারণ এই বাড়ির সকলেই বংশানুক্রমে কেউ না কেউ ওকালতি করতেন, যেমনটি করতেন এই বাড়ির প্রতিষ্ঠাতা ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যার জন্ম হয় পূর্ব বর্ধমানের পাণ্ডুগ্রামে। আদিবাস ছিল গাফুলিয়ার আলমপুর। পিতা বামাচরণ বিহারের পূর্ণিয়ায় ওকালতি করতেন। ইন্দ্রনাথবাবু আঠেরোশো একাত্তর সালে বিএল পাস করে কলকাতা হাইকোর্ট সহ পূর্ণিয়া এবং আরও কিছু শহরে ওকালতি করতেন। তার অনেক গুণ ছিল। তিনি একাধারে ছিলেন বাংলার প্রথম ব্যঙ্গ সাহিত্যিক, যার প্রথম রচনা উৎকৃষ্ট কাব্যম।
এই বাড়িটি সত্যি শ্রেষ্ঠত্বের দাবি রাখে, তার কারণ এত পুরনো দিনের একটি বাড়ি এখনও অক্ষত এবং ওয়েল মেনটেনেন্স। আমরা একে একে ঘুরে দেখতে লাগলাম বাড়ির সমস্ত আসবাবপত্র, যা পুরনো দিনকে সত্যি চিরস্মরণীয় করে এখানে রেখেছে। আর এই কাঠের তৈরি এই পুতুলগুলি সত্যি করে মন মুগ্ধ করে। এই বাড়িটি অবশ্যই দাবি রাখে পর্যটকের, যা কিন্তু এখনও সেই অর্থে পর্যটক এখানে আসেন না, হয়তো অনেকেই জানেন না বলে। এই যে কাঠের তৈরি রাধাকৃষ্ণ। এবার বলি একটা মজার কথা। একদিন রাতে ইন্দ্রনাথবাবু ফিরছিলেন উদ্ধারণপুর থেকে। পথে চার সন্তানসহ এক অসহায় নারীকে দেখতে পান। দয়ালু ইন্দ্রনাথবাবু তাদেরকে নিয়ে আসেন নিজ বাসভবনে। কিন্তু পরদিন সকালে তাদেরকে আর দেখতে পান না। এরপর তিন দিন স্বপ্ন পান। প্রথম দুই দিন উপেক্ষা করলেও তৃতীয় দিন বুঝতে পারেন তাকে কি করতে হবে। ব্যাস, তিনি শুরু শুরু করেন দুর্গাপূজা। এই পূজা আরও স্মরণীয় করার জন্য এই পূজা আরও বেশি করে স্মরণীয় করার জন্য তিনি আগ্রা থেকে নিয়ে আসেন বেলজিয়াম কাচের সুদৃশ্য ঝাড়বাতি, তখনকার দিনে যার মূল্য ছিল দশ লক্ষাধিক। দুর্গাপূজা ছাড়া এই বাড়িতে জগদ্ধাত্রী ও কার্তিক পূজারও প্রচলন ছিল।
তিনি দুর্গাপূজাটি শুরু করেন আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগে। আর এই যে দেখছেন দুর্গাপূজার যে এখনও হয় তার কিছু নিদর্শন রয়েছে। দুর্গা ছাড়া এখানে কার্তিক এবং জগদ্ধাত্রী পূজারও প্রচলন ছিল এবং বর্তমানেও আছে। সত্যি করে এই বাড়িটি শ্রেষ্ঠত্বের দাবি রাখে এবং এখানে পর্যটক আসুক মন প্রাণ দিয়ে আমি চাই।